আসসালামু আলাইকুম, Luckys daily blog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বাবার বাড়িতে এখনও আছি, চলে যাব কালকে। বাবার মিলাদের অনুষ্ঠান শেষ করেই বাড়িতে যাব। ছোটোখাটোভাবে একটা মিলাদের আয়োজন করা হচ্ছে ঘরোয়া, নিজের ভাই বোনেরা আর কিছু হুজুর আর মসজিদে মিষ্টি দিয়ে মিলাদ দিয়ে দেবে। এদিকে আমার ভাবি রান্নার কাজে চলে গেছে রাতের রান্নার জন্য। আমার বোনের মেয়ে রান্না করছে, ওর মামিকে হেল্প করে দিচ্ছে। এদিকে দেখুন আমার আপারা আসছে, মেজো আপা এসেছে, আরেক আপাও এসেছে, বস্তা ভর্তি জিনিস নিয়ে এসেছে। একে একে সবাই আসছে। কেউ কেউ আগেও চলে এসেছে, আর কেউ এখনও আসেনি, সবাই আসবে। আলহামদুলিল্লাহ আমরা ছয় বোন তিন ভাই। দেখুন আমার মেজো আপা ড্রাগন নিয়েছে, এক বস্তা বা ড্রাগন নিয়ে আসছে সব ভাই বোনের জন্য, সবাই খাবে একসাথে, তাই বেশি করে নিয়ে এসেছে। মেজো আপারা তো ড্রাগন চাষ করে, আপনাদের তো দেখিয়েছি কিছুটা, ইনশাল্লাহ আরও পরবর্তীতে দেখাবো। এ দেখুন এদিকে ছোটদের আড্ডা, ওইদিকে বড়দের আড্ডা। এক জায়গায় হলে সবাই তো গল্প গুজবে ব্যস্ত থাকে। এইদিকে আমার ভাবি সবাইকে ড্রাগন খাইয়ে দিচ্ছে, আমাকেও দিল। বড় ভাবি আমার মেয়েকে কোলে নিয়ে বসে আছে, বড় ভাবিও এসেছে। আমার আব্বা পৃথিবী ছেড়ে চলে গেছে। সবাইকে একসাথে দেখলে অনেক খুশি হতো, এখন আর নেই। তাই তারই স্মরণে বাড়িতে একটি মিলাদের আয়োজন করা হয়েছে। আমার আব্বা অবশ্য বার্ধক্যজনিত কারণে মারা গেছে।
আমার মা আমার ভাবিদের মিষ্টি খাইয়ে দিল। এদিকে আরেক বোন এসেছে। সবাই একে একে চলে আসছে। আমার ঠান্ডাটা এখনও ভালো হয়নি। দেখুন আমার বোন আমার আব্বার কথা সব মনে হয়ে কান্না করছে। আসলেই পৃথিবী তো কারোর জন্য থেমে থাকে না, জীবন চলতেই থাকে। কষ্ট দুঃখ সব কিছু নিয়েই জীবনযাপন করতে হয়। মানুষটা চলে গেছে, স্মৃতিগুলো রেখে গেছে, এগুলো মনে করে আমার আপারা কাঁদছে। এদিকে দেখুন বাচ্চারা আড্ডায় আছে, এদিকে আমার বোনেরা সবাই গল্প করছে আমার মার সাথে। ঘরের ভিতরে বারান্দায় সব জায়গায় সবাই গল্পে আছে। ওইদিকে রান্নাবান্নাও চলছে। আমি তেমন গুছিয়ে কথা বলতে পারছি না, ঠান্ডার এখনও ভালো হয়নি। ভুল হলে আপনারা ক্ষমা করবেন। আর যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রাতের খাবার সবাই খাওয়া দাওয়া করছে। এদিকে কেউ গল্প করছে, এদিকে এদিকেও খাওয়া দাওয়া করছে। ভাই বোনেরা সব এক জায়গায় হলে সব ধরনের গল্প। এদিকে সকালবেলা আমার ভাই আর বাচ্চাদের নিয়ে মামা ভাগ্নে ক্রিকেট খেলা করছে। এদিকে সকালে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে হুজুরদের জন্য। হুজুররা বাড়িতে মিলাদ পড়াতে চলে এসেছে। ওইদিকে ভাবিরা রান্না করছে।
হুজুররা সকাল সকালই চলে এসেছে, এসে বসে আছে আমাদের বাড়িতে। এদিকে রান্না বান্না করছে দুই যা, আমার বড় ভাবি আর ছোট ভাবি দুজনেই রান্না করছে। বড় ভাবি রান্না করছে আর ছোট ভাবি অ্যাসিস্ট্যান্ট হিসেবে তাকে সহযোগিতা করে যাচ্ছে। আমার ভাবিদের জন্য অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আপনারা। দেখুন আমার আব্বাটা হুজুর সেজেছে, খুব ভালো লাগছে মাশাআল্লাহ। দুই ভাবি রান্নায়, দুইজন দুই পাশে বসে রান্না শুরু করেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ছোট ভাবি গরুর মাংস ওইদিকে নাড়ছে, এদিকে বড় ভাবি খাসির মাংস রান্না করছে। আমার ভাবিরা খুবই ভালো মানুষ। আপনারা কিন্তু আমার ভাবিদের জন্য লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক ও কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রান্না কেমন হচ্ছে। আর আপনাদের দাঁত থাকলেও আমার ভাবিদের রান্না খেয়ে যাবেন।
এইদিকে আমরা দুপুরের খাবার দাবার খেয়ে নিচ্ছি। হুজুরদের আগে খাইয়ে দিয়েছে, ওনারা চলে গেছে মিলাদ পড়িয়ে। হুজুরদের সামনে ক্যামেরা নিতে পারিনি, কিছু মনে করবেন না। এইদিকে একে একে সব আত্মীয় স্বজনদের খাবার খাওয়াচ্ছে বড় ভাবি। আজকের ভিডিও শেষ পর্যায়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমি যেন নতুন নতুন ভিডিও আপনাদের দিতে পারি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, মন থেকে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।